না, ওই কথা একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই এক মাহফিলও যে গেছি, মাহফিলও গেছি পরে আমার লগে যে এক পরিচিত মানুষ বইয়া রইছে, তা আমি কইছি লেখ এবারের নামে 10,000 টাকা লেখ। এখন ফলাফাইনে এবারের নামে 10,000 টাকা লেখা লাইছে, এবারও মারছে না, আমি আর কিছু কইছি না। মাহফিলের পরে ফলাফাইন টেহা আনতো গেছে ঘোড়ায়, কই কি আর টেহা কম, এত মানুষের সামনে হুজুরে আপনার নাম করলো 10,000 টাকা, কই হুজুরে কইছে আমি মারছি, তোমরা সেই রঙে ইয়া করতেছ, ফারলিগে হুজুর তো টেহা লইয়া ল, হুজুরের লগে খাতির আছে, এবার আইস দিয়া কইছে আমি আর মারতাম পারছি না শরমে, তোরা আমার জীবনে টেহা দিতে দেখছ, 10,000 টেহা দিয়া লাইব, তারা রঙ্গ পড়ছে না। শোনো তো, এখান কদিন পরে পরে তান্ডি যায়, তান্ডি দমক দিয়া দিয়া ফাড়াই দেয়। আমি যখন মাহফিলও গেছি পরের বছর গেছি, পরে ফলাফাইন সব দিয়া সেটাকে দেখি কান্দা কান্দা বাবা, আমি কই কিতারে, কই হুজুর ওই যে যার নামে 10,000 কইয়া গেছিলেন এবার টেহা দেয় না তো। আমি কই কিতা করে, কই ঘুরায়। আমি এবার আরে আনতে পারবি নি? কই এমনি আইতো না, খানার কথা কইলে আনতাম পারো। আমি কই যা খানার কথা কইয়া লইয়া কথা কইস, আমি কই হ। এবারে ফকট হাত দিয়া আস্তে করে 10,000 টাকা, 10টা 1,000 টিক্কা নোট আমার হাতে দিছে, এই যে টেহা। তা আমি কই তান বিলে 15-20 বার আপনার বাইক গেছে, 30-35টা ফলা ফাইন, আপনি বিলে খালি ঘুরান। জি হুজুর ঘুরাইছি। তা আমি এতদিন টেহা দিছেন তখন দিয়ে লগে লই আড়েন। কই হুজুর আপনি যখন কইছেন তখন তো টেহা আলগা অল্প করে লাগিয়ে দিছি, তো এতদিন দিছেন নাকি রে? কই হুজুর 30-35টা ফলা ফাইন আমরা বাইত লাইন ধরে আই আর যাই, যেই সুন্দর লাগে, দিয়া লাইলে তো আর যাইতো না, লেগা ঘুরাইছি। টেহা তো দিয়ে এলাম, আপনি কইছেন 10,000 টেহা, এটাকে আমি রাহুল না মানুষ নেই। মামুনি কেমনি ঘুরাইবে? না ঘুরাইতো না, দিয়া লাইব টেহা। মার হাবা কন, কবুল কর মঞ্জুর কর, হয়ে গেছে 2.5 লক্ষ। মার হাবা কয় না রে? আমরা হারুন ভাইয়ে ইনশাল্লাহ দিয়া দিব 1 লক্ষ টাকা, বলো মার হাবা। তা আপনি কান্দেন কি হতেন হেন? হ্যাঁ কান্দাকাটি করেন কি হতেন? টেহার লেগে হলে না খুশি খুশি চাইলাম বাড়ি দিয়া কান্দাইয়ে নি। হ্যাঁ জনাব হারুন ভাই উনি দিয়া লাইছে 1 লাখ রে, আলী হায়দার ভাই দিয়া লাইছে 1 লাখ, হয়ে গেল 2 লক্ষ। মার হাবা কয় না? বল কর মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও। 3 নাম্বার একটা লোক দাঁড়াও, হুজুর 1 লাখ পারবো না, আমি দিয়ে দেব 50,000 টাকা। আছেন 50,000? আমরা আশেপাশে বাইকনা টাইকনা আছে না, ও গড়ানো গড়াইলে মুসাফা করেন কিনা?
জনাব আব্দুল্লাহ মামুন, এই গ্রামের ভাগিনা, মালয়েশিয়ায় ব্যবসা করে, অফিস হইল ঢাকা মতিঝিলে, হেন ব্যবসা আছে এহেন ব্যবসা আছে। এবার একটা অন্যরকম বেড়ায়, কিতা কিতা এটি সবজি কইতাম পারতাম না, সহ্য করতে পারতাম না। এবার কি নাম না মামুনে দিয়া লাইব 50,000 টাকা, বলো মারহাবা। রাজি নি আপনি? ফরিনি আবার ঘুরান দিয়া লাইব না। ওই কথা একটা মনে পড়ছে, এটা কি কইলে তা ওই এক মাহফিলও যে গেছি, মাহফিলও গেছি পরে আমার লগে যে এক পরিচিত মানুষ বইয়া রইছে, তা আমি কইছি লেখ এবারার নামে 10,000 টাকা লেখ। এখন ফলাফাইনে এবারার নামে 10,000 টাকা লেখা লাইছে, এবারও মারছে না, আমি আর কিছু কইছি না। মাহফিলের পরে ফলাফাইন টেহা আনতো গেছে ঘোড়ায়, কয় কি আর টেহা কম, এত মানুষের সামনে হুজুরে আপনার নাম করলো 10,000 টাকা, কই হুজুরে কইছে আমি মারছি, তোমরা সেই রঙে ইয়া করতেছ, ফারলিগে হুজুর তা টেহা লইয়া ল, হুজুরের লগে খাতির আছে। এবার আইস দিয়া কইছে আমি আর মারতাম পারছি না শরমে, তোরা আমার জীবনে টেহা দিতে দেখছ, 10,000 টেহা দিয়া লাইব, তারা রঙ্গ পড়ছে না। শোনো তো, এখান কদিন পরে পরে তান্ডি যায়, তান্ডি দমক দিয়া দিয়া ফাড়াই দেয়। আমি যখন মাহফিলে গেছি পরের বছর গেছি, পরে ফলাফাইন সব দিয়া সেটাকে দেখি কান্দা কান্দা বাবা। আমি কই কিতারে? কই হুজুর ওই যে যার নামে 10,000 কইয়া গেছিলেন এবার টেহা দেয় না তো। আমি কই কিতা করে? কয় ঘুরায়। আমি এবার আরে আনতে পারবি নি? কই এমনি আইতো না, খানার কথা কইলে আনতাম পারো। আমি কই যা খানার কথা কইয়া লইয়া আর কথা কইস না। আমি কই হ। এবারে ফকট হাত দিয়া আস্তে করে 10,000 টাকা, 10টা 1,000 টিক্কা নোট আমার হাতে দিছে, এই যে টেহা। তা আমি কই তান বিলে 15-20 বার আপনার বাইক গেছে, 30-35টা ফলা ফাইন, আপনি বিলে খালি ঘুরান। জি হুজুর ঘুরাইছি। তা আমি এতদিন টেহা দিছেন তখন দিয়ে লগে লই আড়েন। কই হুজুর আপনি যখন কইছেন তখন তো টেহা আলগা অল্প করে লাগিয়ে দিছি, তো এতদিন দিছেন নাকি রে? কই হুজুর 30-35টা ফলা ফাইন আমরা বাইত লাইন ধরে আই আর যাই, যেই সুন্দর লাগে, দিয়া লাইলে তো আর যাইতো না, লেগা ঘুরাইছি। টেহা তো দিয়ে এলাম, আপনি কইছেন 10,000 টেহা, এটাকে আমি রাহুল না মানুষ নেই। মামুনি কেমনি ঘুরাইবে? না ঘুরাইতো না, দিয়া লাইব টেহা। হ্যাঁ মার হাবা কন, কবুল কর মঞ্জুর কর, হয়ে গেছে 2.5 লক্ষ। মার হাবা কয় না রে, হয়ে গেছে 2.5 লক্ষ টাকা রে। আরেকটা লোক লাভ দিয়া দাঁড়াও, সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না। মাছের জু কোনো প্রত্যেক দিন লাগে না, জু লাগলে জাল লাগে না রে, মশারি এইটা দিয়ে হালাইলে বাইরে দিয়া ট্যাংরা মাছ লাগিয়া আইয়া ঠিক নি রে।
আজ সোয়াবের জু লাগিয়া গেছে গা, সে যেমনে ফারো লইয়া রাখো, প্রত্যেক দিন এই জু লাগে না। কেডা সলাপ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব 50,000 টাকা। কে আছেন 50,000? ও আপনার ধনী এলাকার মানুষ, ঈদগাটা করে লাউন লাগবে, এটা লইয়া বইয়া থাকুন যেত না। কে আছেন 50,000? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই কন আমিন। এই প্যান্ডেলটার ভিতরে 50,000 টাকা দেউন না নাই? বিদেশি ফলাফল নাই? বিদেশ তাহে তোমার আব্বায় কইয়া না লাইবা, বিদেশ তাহে আপনার ফুতের নামে দিয়ে না লাইবেন 50,000, তে দেখবেন রাগ হইতো না, তে খুশি মনে করবে আব্বা এতদিন একটা কামের কাম করছেন। কেডা আছেন 50,000 ফুতের নামে, বাপের নামে? একটা লোক লাভ দিয়া দাঁড়ান, কইয়া লাইছি আমি। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ 2.5 লাখ হইয়া রইছে, এটা 3 লাখ বানাই দাও আল্লাহ। আসেনি একজন? আহ, এতক্ষণ তুমি ধরে বইয়ে থাকলে সারবো। কে আছেন একজন 50,000? এই ঈদগাড়া ভর্তি মানুষ, 50,000 টাকা একটা দেওয়ার না লোক নাই
জি হুজুর, থাকার তো কথা।
তো থাহাত কথা থাকলে গিয়ে মানা করছে কাটা? আসেননি একজন? দেখছুনি আব্বার লাগিয়া দিব, আম্মার লাগিয়া দিব।
কমাই দে
আরে বেড়া, বাপের জমিনে তো চাষ কইরা খাও, বাপের উঠেন না ঘরে তো ঘুমাও, বাপের ক্ষেত্রে বেচে বেচে তো টেয়া ধনী হইছো তুমি, অহন জাগার দাম বাড়ছে, বাপের ক্ষেত তুমি চাষ কইরা খাও, বাপের উঠেন না ঘরে তুমি ঘুমাও, বাপের খাটটাতে তো তুমি ঘুমাও, অহন বাপের নামে 50,000 টাকা আতো উঠে না, নাই পারতেন না একজন? আমার আত্রা ফেরত যাইব, বান্তির জমিনতে ফেরত যাইব আমার আত্রা? নাই একটা লোক। আল্লাহ আমি কইয়া লাইছি, আল্লাহ আব্বার নামে দিব, আম্মার নামে দিব, কপাল খুলে দাও, আব্বার নামে আম্মার নামে। কে ছড়ে আব্বা 50,000 টাকা। মা যারা কবরে শোয়াইছ, আব্বা যার কবরে, এমন আব্বার জন্য মনটা কান্দে না রে। তোরে আঙ্গুল ধইরা ধইরা কত কামার খারাপ লইয়া গেছে, ব্রিজ পার হইয়া তোরে হেই ফারো আলেখার চল লইয়া গেছে আমতলি, কত জায়গাত ময়নামতি মেলাত গেছ তোর আব্বার আঙ্গুল ধইরা ধইরা, আব্বারা দি নাই রে, তোরে কাগজের টুপি কিনা দিছিল সাইরানা দিয়া মনে আসেনি। এই আব্বা যারা কবরে শোয়াইছো, একটা লোক আমার দরকার মাত্র 50,000 টাকা।
হুজুর। আমার ওই মসজিদে যিনি করছেন, মসজিদের প্রতিষ্ঠাতা, ওনার নামে 50,000 টাকা ইয়ে করে দেন।
কে করছে? নাম কি?
হলো general Fahad Al Rashed, Kuwait,
Kuwait. Kuwait general Fahad Al Rashed কুয়েতে থাকে।
মসজিদের
মসজিদ এই ছেলেটারে বসাও। আরে টিয়া রঙের গঞ্জি, ওই না, এটি কোনো কথা না, কথা হইছে উডন নাই। তোমরা মনে ধরলে উঠটালে বা দেখবা করে ইয়া লাল কার্ড দেখাইয়া যখন মাঠের বাইরে ফেলাইতাম দেখবা হাবলা টের পাইবা। কথা যেটা হইছে সেটা থাও। জেনারেল ফাহাদ মসজিদ যিনি কইরা দিছে, মানে বিদেশি উনি মারা গেছে, ওনার নামে তো দিব কে?
হ্যাঁ, উনি মারা গেছেন।
ওনার ছেলে। মারহাবা কয় না, দিয়া লাইছে 50,000, হয়ে গেছে 3 লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। একটা লোক লাভ দেয়া দাঁড়াইবা, হুজুর 50 পারবো না, আমি দিয়া দেব 20,000 টাকা। 20,000 একজন দাঁড়ান তো, 20,000, 20,000, 10,000 যারা দিবেন লাভ দিয়া দাঁড়ান, দেরি করাইয়েন না। ঈদগার কামটা শেষ করা লাইতে হইব। মাশাআল্লাহ, যে বড় করে এরিয়া কইটা লইছেন আপনারা, অনেক সুন্দর হইছে। ফ্লোর ফাঁকা করন লাগবো, সাইডের ওয়াল বাহির হইছে, ওই ওয়ালের ভিতরে দিয়ে আবার গ্রিল বাহির হইছে, কাজ আছে অনেক। আবার লাইট মাইট লাগান লাগবো, লাইট লাগাবেন না, লাইট মাইট লাগান লাগবো, মেহার আপনারে সুন্দর করে সাজান লাগবো, অনেক কাজ আছে ইনশাআল্লাহ। কে আছেন যে হুজুর ইনশাআল্লাহ 10,000 টাকা দিয়া দেবো? 10,000, 10,000, ওমা, এতগুলা মানুষের ভিতর 10,000 টাকা দেবেন না? নাই 10,000 নাই। আব্বার নামে দিতেন মনটায় কয় না, আম্মার নামে দিতেন না 10,000? আল্লাহ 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 তুমি কবুল করো, মায়া লাগাই দাও আল্লাহ ঈদগাহের জন্য। আব্বার নামে দিয়া যাও, আম্মার নামে দিয়া যাও। মা তোরে 10 মাস 10 দিন ফেরত ধরছে রে, 2.5 বছর তুই মায়ের বুকের দুধ খাইছ। এই মা কবরে কেমনে আছে তুই জানোস না, মায়ের কবরটা যেন জান্নাত হয়ে যায়। হুজুর দোয়া করে দেন, মা নাই, মায়ের কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় হুজুর আমি দিয়া দেব 10,000 টাকা। মা, আহারে মা, এই মা কবরে শুয়াইছ, তোমার লাইগা কি না করছে রে, এই মাটার লাইগা কলজাটা কান্দে না। মাশাল্লাহ, তো দেরি করছেন কি? এতক্ষণ দেরি করছেন কি রে? পুরা 2000 টাকা জরিমানা লাগাইতে অন্তর। বালিখাড়া, হ্যাঁ বালিখাড়া আমি গেছিলাম একবার, আর অনেক আগে। টিপু ওই যে ব্যাংকে চাকরি করতো, ও নিয়ে গেছিল বড় বাড়িতে, আপনি ছিলেন না? Okay fine. জনাব মোহাম্মদ আশিক ভাই, বালিখাড়া নিবাসী, দিয়া যায় বান্তি ঈদগার ভিতরে। বান্তির তারা রং চাও বইয়া বইয়া মনে করছে মানুষের তো লোন গেলে আমরা দিলাম না, আরো ভালো লাগে না কেন।
বালিখাড়া নিবাসী আশিক ভাই, আমি যে ডাকতে আছি কইল জাড়ায় মানে না, লাভ দিয়া খেরুই গেছে। হুজুর আপনার মতো মানুষ এতবার কন লাগে শৈলে কইল যায় মানে না। যান আমি দিয়ে দিলাম 10,000, আমার আশিক দিল 10,000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দাও। মোহাম্মদ জহিরুল ইসলাম উনি দিল 10,000, আগে ওইয়া লইছে 3 লাখ, জহিরে দিয়া লাইছে 10,000, আশিকে দিয়া লাইছে 10,000, হয়ে গেল 3,20,000। আর একটা লোক লাগবো 10,000 টাকা। 10,000 দেরি করেন না ভাই, আমি এখান থেকে ঢাকা যাওয়া লাগবে, আমার মালয়েশিয়া সফর এই রোজার প্রথম দিকে হবে। তা আমার ওই আজকে আগামীকালকে কি কয় ইনশাআল্লাহ এমবিসিতে আমি ফেস করা লাগবে, ওই ইয়ায় জানে মামুন, মামুনও মামুনে জানে। তো এটা এবার মালয়েশিয়া থাকে তো এর লাগে সাক্ষী, বাংলাদেশের সাক্ষী মাইন্ডা লাভ নাই। হ্যাঁ, এই ইনশাআল্লাহ।